আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, BBC বাংলা নিউজে একটি সংবাদ পরিবেশন হয়েছে আওয়ামী লীগকে নিয়ে। সেখানে হেডলাইন লেগেছে, আওয়ামী লীগ নেতারা দিশেহারা, রাজনীতি ছাড়তে চান অনেকেই। অনেকেই আওয়ামী লীগের রাজনীতি ছেড়ে দিতে চান। তারা এখন দিশেহারা, পথহারা, তারা নেতাহারা, নেতাদেরকে খুঁজে তারা টেলিফোন করে পান না এবং নেতাদের অপরাধের কারণে, অপকর্মের কারণে আজকে কর্মীরা তৃণমূলের যারা আওয়ামী লীগ করতেন তাদের উপরে বিভিন্ন ধরনের ভয়ভীতি কাজ করছে। এই নিয়ে বিবিসির বাংলায় যে নিউজটি করেছে, আপনাদের সামনে নিউজটার কিছু অংশ আমি তুলে ধরছি। গত 5ই আগস্ট গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। শীর্ষ নেতারাও অনেকে দেশ ছেড়েছেন বলে ধারণা করা হচ্ছে। কেউ কেউ দেশে ছাড়ার চেষ্টাকালে গ্রেফতার হয়েছেন। এর বাইরে অনেকের মধ্যে এখনও যারা দেশে অবস্থান করছেন, তাদের প্রায় সবাই আত্মগোপনে রয়েছেন। এই অবস্থায় গত দেড় দশকের বেশি সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগের চরম নেতৃত্ব শূন্য দেখা দিচ্ছে। এতে সংগঠনটির, দলটির রীতিমতো বিপর্যয় হয়ে পড়েছে বলে BBC বাংলাকে তৃণমূল কর্মীরা জানিয়েছেন। তাদের অনেকেই উদ্বেগ ও আতঙ্কে দিন কাটাচ্ছে। কথা বলার সময় কেউ তাদের নাম প্রকাশ করতে চাচ্ছেন না। আমাদের দলের প্রধান দিশেহারা, বিপর্যয় অবস্থা হয়ে গেছে। এক মাস হয়ে গেল, অথচ কেন্দ্র থেকে কার্যক্রম কোনো নির্দেশনা দেওয়া হলো না। ফোন দিলেও কেউ ধরছে না। হামলা মামলা সব মিলিয়ে নেতাকর্মীরা হতাশ হয়ে পড়েছে, BBC বাংলাকে বলেন আওয়ামী লীগের জেলা পর্যায়ের এক নেতা। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে, নেতাকর্মীদের অনেকে রাজনীতি ছেড়ে দেওয়ার কথা ভাবছে বলে জানিয়েছেন। পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, নেতাকর্মীরা অনেকেই রাজনীতি ছেড়ে দিবেন। অন্যদিকে আওয়ামী লীগের এখনকার যে অবস্থা দেখা যাচ্ছে, সেটার জন্য দলের সিনিয়র নেতারা দায়ী বলে মনে করছেন তৃণমূলের নেতাকর্মীরা। সিনিয়র নেতারা দায়ী করছেন তৃণমূলের তারা। ক্ষমতা হারালে এমন অবস্থা হতে পারে, সেটা তো নেতাদের অজানা থাকার কথা না, তারাই তো এজন্য দায়ী, বলছিলেন ফরিদপুরের একজন আওয়ামী লীগ। এলাকা ছেড়ে এক মাস আগে তিনি ঢাকায় এক আত্মীয়র বাড়িতে আশ্রয় নিয়েছেন। ক্রিম খাইল নেতারা, কোটি কোটি টাকা বানাইল তারা, আর তাদের পাপের শাস্তি ভোগ করতে হইতেছে আমাদের মতো তৃণমূল নেতাকর্মীদের, ক্ষোভ প্রকাশ করলেন সেই ব্যক্তি। প্রিয় দর্শক, একজন তৃণমূলের নেতা বিবিসির সাক্ষাৎকারে ক্ষোভ প্রকাশ করলেন, বললেন যে ক্রিম খেয়েছে ওরা, আর আজকে এই ক্রিমের জন্য ভোগ করা, কষ্ট পাওয়া আমাদের তৃণমূল নেতাকর্মীদের উপরে এসেছে। এদিকে ফরিদপুরে যদিও বঙ্গবন্ধুর মাজারে গিয়ে তারা শপথ করেছিলেন এবং সেনাবাহিনীর গাড়ি ভেঙে সেনাবাহিনীর উপরে যখন তারা হামলা করলো, সেই হামলার পরে ফরিদপুর এখন শূন্য, গোপালগঞ্জ শূন্য, সেখানে আর কোনো আওয়ামী লীগের নেতাকর্মীকে দেখা যাচ্ছে না বলে বিবিসির এই রিপোর্টে এসেছে। প্রিয় দর্শক, এমন রাজনীতি আমি, আপনি, আমাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাউকেই করা দরকার নাই। যেই রাজনীতি 5 বছর করলেন, 10 বছর করলেন, তারপরে যদি আপনার জীবন একটি কুকুরের জীবন চাইতেও নিম্ন নিকৃষ্ট হয়ে যা এবং আপনার যদি এভাবে পালিয়ে বেড়াতে হয়, আপনার বংশ পরিচয়, আপনার সন্তানরা আপনার পরিচয় কিভাবে দিবে, আপনার স্ত্রী আপনার পরিচয় কিভাবে দিবে? এইভাবে নারী, পুরুষ, শিশু সহ আবাল বৃদ্ধ বনিতা কত মানুষ না এই অপরাধের জন্য লজ্জায় মাথা তারা হেট হয়ে গিয়েছে এবং লজ্জার কারণে তারা কিন্তু লোক চক্ষে আসতে পারছে না। কারণ তার ভাই আওয়ামী লীগ করে অত্যাচার করেছে, তার বন্ধু আওয়ামী লীগ করে অত্যাচার করেছে, তার সন্তান আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করে সন্ত্রাসী কার্যক্রম করেছে, এখন পিতামাতা সহ ঘরবাড়ি থেকে পালিয়ে বেড়াচ্ছে। তাই এরকম রাজনীতি বাংলাদেশে আর ফেরত না আসুক, এই কামনা করে আমি এই বিবিসির নিউজটা আপনাদের সামনে তুলে ধরলাম। আল্লাহ হাফেজ।